একদিন বৃন্দাবনে কোনো এক বাড়িতে রাধা আর কৃষ্ণকে নিয়ে এসে ব্রজগোপীগণ কৌতুক করছিলেন, হ্যাঁ, খুব তারা আনন্দ উপভোগ করছিলেন। আর সেই সময়ে কৃষ্ণ রাধারানীকে বললেন, হে রাধে, এই ব্রজমণ্ডলের মধ্যে তুমি শ্রেষ্ঠ। যোগী ঋষি মুনিগণ যারা তোমার আরাধনা করার পরে আমার আরাধনা করেন, তারাই প্রকৃতপক্ষে আমাকে প্রাপ্ত হয়। তা তুমি এই জন্য রাধা কৃষ্ণ, তার মানে তোমার নাম আগে, তোমার অর্চন আগে, তোমার পুজো আগে হবে, তারপরে যদি কেউ আমার নাম করে, আমার আরাধনা করে, আমার অর্চন করে, সেই হবে প্রকৃতপক্ষে ধন্য, তারাই আমাকে প্রাপ্ত হবে। তো হে রাধে, এই ব্রজগোপীগণের মধ্যে, বৃন্দাবনের মধ্যে যারা আছেন তাদের মধ্যে সবচেয়ে তুমি শ্রেষ্ঠ। হ্যাঁ, যে তখন রাধারানী বললেন যে তুমি আমাকে কেন শ্রেষ্ঠ বলছো? আমার চেয়ে তো আরও তোমার আমাদের পূজনীয় অনেক আছেন, তারাই তো শ্রেষ্ঠ। বলছে না হে রাধে, তাদের চেয়েও তুমি শ্রেষ্ঠ, এমনকি যশোমতির চেয়েও তুমি শ্রেষ্ঠ। কি বলছো তুমি এসব কথা? যশোমতী দেবী তোমার মা, আর তার চেয়েও আমি শ্রেষ্ঠ? বলে হ্যাঁ, তার চেয়েও তুমি শ্রেষ্ঠ। দেখো এই কিছুদিনের মধ্যেই, অর্থাৎ অল্প কয়েকদিনের মধ্যেই দেখবে যে তোমার চরণ ধরে আমার মা যশোদা দেবীকে কাঁদতে হবে। হ্যাঁ, তার প্রমাণ তুমি অচিরেই পাবে। এর দুদিন পরেই ব্রজগোপীগণ একদিন কৃষ্ণকে নিয়ে খুব নৃত্য করছিলেন। কৃষ্ণ খুব নৃত্য করছে, আর ব্রজগোপীগণ সবাই কৃষ্ণের নৃত্য দেখে, অর্থাৎ নাচ দেখে খুবই আনন্দ উপভোগ করছেন। হ্যাঁ, আর এমন সময়ে সেই ব্রজগোপীদের মাঝখানে এসে কৃষ্ণকে দেখতে পেলেন, নৃত্য দেখতে লাগলেন, নৃত্য করছেন। তা কৃষ্ণের নৃত্য দেখে যশোদা দেবী একটু রেগে গেলেন। বলি রাগের কারণটা কি? বলি কারণটা হচ্ছে যে আজকে সারাদিন সে মাঠে গোচারণ করেছে, কৃষ্ণ গোচারণ করেছেন, আর গোচারণ করার পরে তাকে সন্ধ্যাবেলায় মা যশোদা শুয়ে রেখেছেন খাটের উপরে, পালঙ্কের উপরে। আর সেই পালঙ্কের থেকে এরা তুলে নিয়ে এসে এইভাবে আমার ছেলে কৃষ্ণকে নৃত্য করাচ্ছে, এইভাবে নাচাচ্ছে, পরিশ্রম করাচ্ছে, সারাদিন তার মাঠে গিয়েছে গোচারণে, আর তারপরে সন্ধ্যার সময় আবার এইভাবে নৃত্য করাচ্ছে। এদিকে যশোদা দেবী খুব রেগে উঠলেন। হ্যাঁ, রেগে যাওয়ার পরে তাদেরকে বলছেন যে তোমরা এ কী করছো? যে আমার কৃষ্ণ সারাদিন মাঠে গোচারণ করেছে, আর তোমরা কিনা তাকে পালঙ্কের থেকে ডেকে নিয়ে এসে এইভাবে নাচাচ্ছ, এটা তোমাদের ঠিক হয় না। তখন ব্রজগোপীদের মধ্যে অনেকেই বললেন, না গো মা না, আমরা যে কৃষ্ণকে নাচাচ্ছি না, এ কৃষ্ণ তোমার পুত্র কৃষ্ণ নয়, এ আর এক কৃষ্ণকে আমরা নাচাচ্ছি, এ আর এক কৃষ্ণকে নাচাচ্ছি, এই হচ্ছে আমাদের কৃষ্ণ, এ তোমার কৃষ্ণ নয়। হ্যাঁ, তোমার কৃষ্ণ তো শুধু ওই মাঠে গরু চড়াতে জানে আর ওই পালঙ্কে শুয়ে থাকতে জানে, আর তো কিছু জানে না। আর আমার কৃষ্ণের মধ্যে ভালোবাসাবাসি এবং কি করে প্রেম প্রীতির কথা তোমার কৃষ্ণ তো এসব মোটেই জানে না। তা আমাদের কৃষ্ণ এ কৃষ্ণ তোমার এই কৃষ্ণ নয় মা। হ্যাঁ, এইভাবে বলাতে তুমি দেখো তোমার কৃষ্ণ হয়তো পালঙ্কের উপরেই শুয়ে আছে, তুমি যেখানে শুয়ে রেখেছো ওইখানেই শুয়ে আছে, তোমার কৃষ্ণ এই কৃষ্ণ নয়। তখন মা যশোদা একটু সন্দেহান্বিত হয়ে একটু মনের মধ্যে দোদুল্যমান চিত্তে তিনি তার নিজ গৃহে এসে দেখেন যে তার কৃষ্ণ সত্যিই শুয়ে আছে পালঙ্কের উপরে। তাকে দেখে এখন তার একই ব্যাপার, আমার কৃষ্ণ যে পালঙ্কে শুয়ে আছে আর এই যে ব্রজগোপীদের যে কৃষ্ণ, এ তো একই রকম দেখতে। আমার কৃষ্ণ কালো, এই ব্রজগোপীদের কৃষ্ণ সেও তো কালো। আমার কৃষ্ণ যেরকমভাবে চলন গঠন, তার যে আদব কায়দা, সব কিছু একই রকম দেখি, একই। আচ্ছা দেখি। আবার সেই যশোদা দেবী এসব ভাবনা করতে করতেই তখন ওই গোপীদিগের কাছে এসে উপস্থিত হলেন। দেখেন তখনও নৃত্য করছে কৃষ্ণ। তার কৃষ্ণ তো গৃহে রয়েছে, কিন্তু এখানে দেখেন কৃষ্ণ তখনও নৃত্য করছে আর এক কৃষ্ণ। তখন ব্রজগোপীদের কাছে বলছেন, ওগো সখীবৃন্দ, তা তোমাদের কৃষ্ণ তো বেশ সুন্দর নৃত্য করছে, আর তা তোমাদের কৃষ্ণ যেরূপ দেখতে, হ্যাঁ, যেরকমভাবে চাল চলন, সেই রকম আমার কৃষ্ণ তো তাই। তা এক কাজ করা যাক, তোমরা আমার বাড়িতে চলো না, তোমাদের কৃষ্ণকে নিয়ে আমার বাড়িতে চলো, সেখানে তোমাদের কৃষ্ণ নৃত্য করবে আর আমার কৃষ্ণও নৃত্য করবে, আমার পুত্র কৃষ্ণ সেও নৃত্য করবে, আর দুইজন কৃষ্ণ মধ্যে একটা সখ্যতা স্থাপন হবে, আমরা দেখব, হ্যাঁ দর্শন দেখে আমরাও তৃপ্ত পাবো। তা তোমরা সবাই চলো আমার গৃহের মধ্যে, সেখানে কৃষ্ণের দুই কৃষ্ণের নৃত্য আমরা দেখব। এই বলে ব্রজগোপীগণ মধ্যে বলছেন যে দেখো, তোমাদের কৃষ্ণের মধ্যে একটা সন্দেহ, বা তোমাদের কৃষ্ণকে যে বলছো, আমার কৃষ্ণকে যখন নিয়ে যেতে বলছো, তা আমাদের কৃষ্ণ সেখানে যে যাবে, যদি সেখানে একসঙ্গে নৃত্য করতে করতে বদল হয়ে যায়, রাধারানী বললেন, হ্যাঁ, যদি বদল হয়ে যায় তো সেখানে তো অসুবিধা হবে। তা বলছে, না গো না, কি অসুবিধা হবে? তোমাদের কৃষ্ণ যেরকম দেখতে, তোমাদের কৃষ্ণ যেরকম নৃত্য করতে পারে, তোমাদের কৃষ্ণের যেরকম রূপে গুণে যেমন কত সৌন্দর্য, তা আমার কৃষ্ণ তো, আমার পুত্র কৃষ্ণও তো তাই। তা বদল হলেই বা ক্ষতি কি? হ্যাঁ, তাতে কোনো ওই থাকতে পারে না গো না, তোমার কৃষ্ণের মধ্যে আমার কৃষ্ণের মধ্যে যত গুণ, আমাদের কৃষ্ণের মধ্যে যে গুণগুলো রয়েছে, তোমার কৃষ্ণের মধ্যে তো সে সমস্ত গুণ নেই। অতএব তাহলে আমরা একটা চিহ্ন দেই, আমাদের কৃষ্ণের মধ্যে একটা চিহ্ন দিই যাতে করে বদল না হয়। তখন রাধারানী কি করলেন, তাদের কৃষ্ণকে একটা বর্তুল আকৃতি, মানে গোলাকার পূর্ণিমার চাঁদের মতো করে একটি সাদা চন্দনের ফোঁটা প্রদান করলেন। হ্যাঁ, সাদা চন্দনের ফোঁটা দিলেন। দেওয়াতে দেখতে সুন্দর হলো, যেন মনে হয় সত্যি বুঝি পূর্ণিমার চাঁদ উদিত হয়েছে এই কৃষ্ণের ললাটে। তা যাই হোক, তাহলে এখন আমরা যেতে পারি, চলো। এইভাবে তারা গেল সেই মা যশোদার প্রাঙ্গণে। গিয়ে সেখানে মা যশোদা তার কৃষ্ণকে ডেকে আনলেন। এনে তার পরিচয় স্থাপিত হলো এবং দুই কৃষ্ণের মধ্যে নৃত্য শুরু তারা করালেন। নৃত্য করছেন এইভাবে বহুক্ষণ নৃত্য করতে করতে নৃত্য করতে করতে হঠাৎ দেখেন যে একজন কৃষ্ণ নেই। দেখা যাচ্ছে যে রাধারানীর অর্থাৎ গোপীদিগের যে কৃষ্ণ, যশোদার কৃষ্ণ, যশোদা দেবীর যে পুত্র কৃষ্ণ সেখানে অন্তর্হিত হলেন। অর্থাৎ গোপীজন বল্লভ যে কৃষ্ণ, গোপীগণের প্রিয় যে কৃষ্ণ, সেই কৃষ্ণের সাথে যশোদা দেবীর কৃষ্ণ মিশে গেলেন। একজন কৃষ্ণ হলো। এইভাবে যখন নৃত্য করতে করতে করার পরে যখন কীর্তন নৃত্য সমাপ্ত হয়ে গেল, সমাপ্তের পর এখন ব্রজগোপীগণ তাদের কৃষ্ণকে নিয়ে চলে যাবেন বাড়িতে। তা বাড়িতে যখন চলে যাবেন তখন যশোদা দেবী বলছেন, আচ্ছা আচ্ছা সখীবৃন্দ, তোমরা তো কৃষ্ণকে নিয়ে যাচ্ছ, আমার কৃষ্ণ কোথায়? কিন্তু তার কৃষ্ণকে আত্মসাৎ করেছেন। গোপীগণের যে কৃষ্ণ, সেই কৃষ্ণ এই যশোদানন্দন কৃষ্ণকে আত্মসাৎ করেছেন। দুই কৃষ্ণ এক হয়ে গেছে, সেই জন্য তারা কৃষ্ণকে নিয়ে যাচ্ছেন। তা বলছে, যশোদা দেবী বলছেন যে হে সখীবৃন্দ, আমার কৃষ্ণ কোথায়? তখন রাধারানী বলছেন যে না, তো তোমার কৃষ্ণ কোথায় গেল? হয়তো বা দেখো তোমার কৃষ্ণ পরিশ্রান্ত হয়ে হয়তো বা ঘরে গিয়ে পালঙ্কে শুয়ে আছে, হ্যাঁ, তাছাড়া কোথায় থাকবে? যে না না, তোমরা আমার কৃষ্ণ তো পালঙ্কে এইখানেই ছিল, এইখানেই ছিল, কোথাও তো যায়নি। না না, তা তো আমরা জানি না তোমার কৃষ্ণ কোথায় গেল। হ্যাঁ, এই বলে সব মানে মা যশোদা কাঁদতে লাগলেন, আমার কৃষ্ণ কোথায় গেল, আমার কৃষ্ণ কোথায় গেল বলে কাঁদতে কাঁদতে যখন অস্থির হয়ে গেলেন, তখন একবারে প্রাণ ওষ্ঠাগত প্রায় হয়ে গেল। তখন কৃষ্ণ ইঙ্গিত দিলেন রাধারানীকে, আর রাধারানী যখন সেই মা যশোদার কর্ণে কৃষ্ণ নাম প্রদান করলেন, কৃষ্ণ কৃষ্ণ বললেন, আর তখন তার চেতনতা আসলো, ওমা ওমা, তোমার কৃষ্ণ হয়তো দেখো ঘরে গিয়েই শুয়ে আছেন। তারপরে গিয়ে দেখেন, তারপরে যশোদা দেবী প্রাণের আনন্দে একবার সবেগে খুব তাড়াতাড়ি গিয়ে ঘরে ঢুকে দেখলেন যে তার কৃষ্ণ ওই ঘরেই শুয়ে আছে। হ্যাঁ, ঘরে শুয়ে আছে। আর তখন এইভাবে ঘরে শুয়ে আছে। আর একটি কথা তার পূর্বে হয়েছিল যে মা যশোদা যখন কিছুতেই পাচ্ছে না, ব্রজগোপীরা কেউই দিচ্ছে না সন্ধান, তখন রাধারানীর পায়ে ধরে পড়ছিলেন, হে রাধে, তুমি আমার কৃষ্ণকে প্রদান করো, তুমি ছাড়া আর কেউ পারবে, তুমি আমার কৃষ্ণকে প্রদান করো। তখন পায়ে ধরে পড়ে কাঁদতে লাগলেন। তখন তার কৃষ্ণের সন্ধান যশোদা দেবীকে রাধারানী বললেন, হয়তো বা দেখো তোমার কৃষ্ণ ওই তোমার খাটের মধ্যে, তোমার পালঙ্কের মধ্যেই শুয়ে আছে, দেখো গিয়ে। সেখানে গিয়ে দেখলেন সত্যি কৃষ্ণ আছে। এইভাবে তিনি যে বলেছিলেন যে আমার এই যে রাধা, হে রাধে, এই ব্রজগোপীদের মধ্যে, এই ব্রজের মধ্যে যত ব্যক্তি আছে সবচেয়ে তুমিই শ্রেষ্ঠা, তোমার আরাধনা না করলে আমাকে কেউ পাবে না। দেখো, তাই মা যশোদা রাধা যশোদা দেবী কি করলেন, ওই গোপী দিকে, সেই গোপীদিগের যে মধ্যে প্রধানা সখী রাধারানী, তার চরণ তলে পড়ে কাঁদতে লাগলেন। তখনই তিনি তার কৃষ্ণকে প্রাপ্ত হলেন। তা এইভাবেই রাধারানীর মহিমা ব্রজমণ্ডলের মধ্যে, বৃন্দাবনের মধ্যে প্রতি এক এক দিনে এক একরকমভাবে রাধারানীর শ্রেষ্ঠত্ব প্রদান করেছিলেন। এই জন্যই আমরা এই রাধাষ্টমীতে আজকে জানলাম যে ব্রজগোপীদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ হচ্ছে রাধারানী।